Good morning friends,
Good morning friends.
কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে Mahek Moments ফ্যামিলির সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে শুক্রবার, আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ভাইজি বা আমার ছোট্ট মা তার ডেলি রুটিন। এখনও পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই ও সারাদিনে বা সারা সপ্তাহ জুড়ে কী করে সেটাই আমি তোমাদের দেখাবো কিছু কিছু মুহূর্ত। কারণ একদিনে তো সব কিছু থাকে না, একদিন ওর টিউশন থাকে, একদিন ওর নাচ থাকে, একদিন ওর যোগা থাকে, আবার ড্রয়িং থাকে। তাই সব কিছু মিলেই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চা খেয়ে শ্রেয়া বসেছে টিভি দেখতে। যেহেতু এখন ওর স্কুল নেই, টিউশন নেই, সেই জন্যে এখন সকালবেলা ও একটু টিভি দেখে, তারপরে একটু পরে বসে যাবে ড্রয়িং করতে বা যোগা প্র্যাকটিস করতে বা নাচ প্র্যাকটিস করতে। এইটুকু সময় ও বসে টিভিই দেখে। শ্রেয়া এখানে এখন ড্রয়িং প্র্যাকটিস করছে। ও যখন ছোট ছিল তখন ওকে একবার ড্রয়িংয়ে দেওয়া হয়েছিল, তখন ওর অতটা মন ছিল না, কিন্তু এখন ওর মন হয়েছে আর ও এখন খুব ভালো ড্রয়িং করে। সামনে ওর একটা কম্পিটিশান আছে, সেই জন্য ও প্র্যাকটিস করছে। এটা ওর আঁকা হয়ে গেলে আমি তোমাদের দেখাবো ও কী এঁকেছে। আর এই দেখো, এই ছাতাটা ওর আঁকা, ভালোই এঁকেছে। আর একটা হচ্ছে এটাও ও এঁকেছে। আর কিছুদিন আগে ও আমাকে একটা খরগোশ এঁকে পাঠিয়েছিল, যেটা আমি পরে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর এঁকেছে। আর এই দেখো, এই সিনারিটা ওই এঁকেছে।
যেহেতু ওর এখন মানে আঁকার প্রতি ঝোঁক হয়েছে, সেই জন্য আঁকাগুলো ওর খুব সুন্দর হচ্ছে। এটা ও এঁকে নেক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি ও কী আঁকছে। শ্রেয়ার ড্রয়িং কমপ্লিট হয়ে গিয়েছে। একটু আগে আমি তোমাদের এরকমই একটা ড্রয়িং দেখিয়েছি। আসলে ওর কম্পিটিশান আছে, তাই জন্য ও এটা প্র্যাকটিস করছে আর খুব ভালোই এঁকেছে। চলো এরপর ও কী করে আমি সেটা তোমাদের দেখাবো। আজকে ওরই ডেলি রুটিন আমি শেয়ার করছি। যেহেতু আজকে সব কিছু ওর নেই, কিন্তু ও যা যা করে থাকে সেটাই আজকে শেয়ার করছি। যেমন ও ড্রয়িং যায়, কিন্তু যেহেতু আজকে ড্রয়িং নেই, ও ঘরে বসে ড্রয়িং প্র্যাকটিস করলো। সেরকম ওর যোগা থাকে, ওর নাচ থাকে, সব কিছু শেয়ার করব। তোমরা দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
আমি এখন খাচ্ছি স্যান্ডউইচ।
এটা হচ্ছে শ্রেয়ার জলখাবার, আজকে স্পেশাল স্যান্ডউইচ। শ্রেয়ার স্নান হয়ে গেল। স্কুল থাকলে ও আরও আগে স্নান করে, কিন্তু যেহেতু পরীক্ষা হয়ে গিয়েছে সেই জন্য একটু দেরি করে স্নান করলো। এখন বাজে 12:30, আর বাকি দিন ও 11টার আগে স্নান করে নেয়। আর এখন যেহেতু একটু বড় হয়েছে, ওকে কিছু বলে দিতে হয় না, ও নিজে নিজেই কাপড় চেঞ্জ করতে পারে, সব কিছু পারে।
চলো ও কাপড় চেঞ্জ করে নে, তারপর আমি দেখাচ্ছি। এখন হচ্ছে শ্রেয়ার লাঞ্চ টাইম। ও খাচ্ছে মুরগির মাংস আর ভাত, কোনো সবজিও খায় না। শ্রেয়ার লাঞ্চ টাইম তো।
শ্রেয়া ড্রয়িং আর যোগার সঙ্গে সঙ্গে নাচও শেখে। ও নাচ শেখে বহরমপুরে, সপ্তাহে একদিন বুধবার। বৌদি ওকে সঙ্গে করে নিয়ে যায়, বৌদি ওখানে বসে থাকে, ও নাচ শেখা হলে ওকে নিয়ে আসে। এই বুধবার আমিও গিয়েছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই এই ভিডিওটা বানিয়েছিলাম। বন্ধুরা, আমরা চলে এসেছি বহরমপুর স্টেশনে। শ্রেয়ার নাচ শেখা শেষ হয়ে গিয়েছে, ট্রেন আসতে এখনও দেরি। বৌদি এখানে ফোনে কথা বলছে আর পাইচারি করছে। এদিকে শ্রেয়া আর শ্রেয়ার বান্ধবী ট্রেন আসার পর দুজনে ট্রেনের মধ্যে এভাবে ঝুলছে। আমি তোমাদের সঙ্গে শ্রেয়ার ডেলি রুটিনের কিছু কিছু মুহূর্ত শেয়ার করেছি, তোমরা আমাকে কমেন্টস করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।